Good morning friends, আবারও নতুন একটা vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। মাঝে কিছুদিন ভিডিও দেওয়ার আর কোনো এনার্জি ছিল না আমার, বা মানসিকতাও ছিল না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেজন্য আমি খুবই দুঃখিত। সেজন্য আমি খুবই দুঃখিত। আর কিভাবেই বা বলবো, আমার এই দুটো খরগোশ মানে হানি bunny আমার প্রাণের প্রিয় ছিল, তোমরা তো সবাই জানো। তার মধ্যে জম্মু কাশ্মীরে বেড়াতে গেছিলাম, সেখানে যাবার চার দিনের মাথায় আমি আমার বড় বড় মেয়ে মানে হানি, এটা হচ্ছে ছোট bunny, বড় মেয়ে হানিকে হারিয়ে ফেলেছি। সেজন্য একদমই আমার ইচ্ছে ছিল না কোনো রকম ভিডিও করার বা তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করার। একে অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছি, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে। কাজ করি, সব কিছুই করি, মাঝে মধ্যে ওকে গিয়ে একটু আদর না করলে আমার ভালো লাগে না। আর ওদের ছেড়ে এতদূর যাবার কথা আমি ভাবতেও পারিনি। বাড়িতে যদিও তিন চারজনকে রেখে গেছিলাম, কিন্তু এত এত সেন্সিটিভ, এত আদর প্রিয়, সবসময় এভাবে চেপটে থাকতেই বেশি ভালোবাসে। তাই তোমাদের সঙ্গে আজ একটু শেয়ার করলাম যে কেন আজ এতদিন পর এভাবে ভিডিও করলাম। মা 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 গুড মর্নিং করে দাও, গুড মর্নিং গুড মর্নিং করে দাও আন্টিদের। ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এভাবে শুরু করছি। ছাব্বিশে জানুয়ারি আমার ডেট অফ বার্থ, তো সেই উপলক্ষে আমি খুব একটা মাথায় রাখি না। আমার হাজব্যান্ড আবার হঠাৎ করে একটু সারপ্রাইজ দিল, আর সেদিনও টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, চিকেন চাপ করেছিলাম, চিকেন কষা করেছিলাম, আর এমনিতে যা রান্না হয়। আর আজ একটু তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই কি করে সবার জন্য আমি biryani করে নিই। biryani যদিও আমি এভাবে করি না, স্টিমেই করি, দেখি কিভাবে করা যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে এই তিনটে কম্বো প্যাক উপহার দিল। দেখছি এবার এর ভেতরে কি আছে, চলো তোমাদেরও একবার দেখিয়ে দিই। একটা প্যান রয়েছে, প্যানটা কিন্তু খুব সুন্দর, আর এর বাইরে দিয়ে হ্যান্ডেলের জয়েন্টে কিন্তু স্ক্রু লাগানো রয়েছে, তাই বাকি প্যানগুলোর মতো খুলে যাবার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো কিন্তু ওরিয়েন্টালের। আর এটা একটা তাওয়া, দেখো কি সুন্দর, আর এর জয়েন্টের বাইরেও কিন্তু এরকম স্ক্রু লাগানো রয়েছে। যদিও এর আগে এরকম দুটো তাওয়া আমার রয়েছে, তবুও তবুও একরকম নিতেই হলো। সেটার গল্পটা তোমাদের সঙ্গে পরে বলছি। এই দেখো এই তাওয়াটা, এর জয়েন্টে বাইরে কিন্তু এরকম টাট লাগানো রয়েছে, যেটা চট করে যে কোনো প্রেশারেই কিন্তু খুলে যেতে পারে, আর খুলেও গেছে। আর এখানে রয়েছে একটা ননস্টিকের কড়াই, কড়াইটার কালারটা খুব সুন্দর। এর আগে আমি অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে বলেছিলাম যে তিন চারটে ইন্ডাকশান ওভেন আমার অলরেডি নষ্ট হয়ে গেছে, তারপরে আর ইন্ডাকশান নেওয়া হয়নি, আর আমি নিতেও চাই না। সেই জন্য এরকম ধরনের অনেক কড়াই কিন্তু আগে থেকেই রয়ে গেছে। তবুও আমার কুকিং চ্যানেলের উদ্দেশ্যে এই গিফট কিন্তু আমার নিতেই হলো। ছাব্বিশে জানুয়ারি এমনিতেই রিপাবলিক ডে, তার মধ্যে আমার জন্মদিন উপলক্ষে ভালো মন্দ খাওয়া হয়েছে। আজ একরকম সবার আবদার রাখতেই biryani বানানো, সেজন্য বিরিয়ানির চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রাখছি। এটা সম্প্রতি কোম্পানির পাঁচ কেজি ওজনের একটা biryani চালের প্যাকেট। এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে বেশিরভাগ গ্রোসারি জিনিসই ডিল শেয়ার থেকে আনিয়ে নিই, আর ডিল শেয়ার থেকে আনানো জিনিসগুলোর কোয়ালিটিও ভালো, দামেও কিন্তু বাইরের দোকানের থেকে অনেক কম। সকালের সমস্ত কাজকর্ম করে স্নান পুজো সেরে সকালের ব্রেকফাস্ট সেরে নেওয়া হয়ে গেছে। এখন বেলা প্রায় এগারোটা। ও বাড়ি থেকে মামিকেও নিয়ে আসা হয়েছে। সকালে কিছু লোকজন এসেছিলো যদিও। biryani বানানোর আগে এক দেড় ঘন্টা যদি এভাবে চালটা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা খুব ভালো হয়। মোটামুটি পাঁচজনের আন্দাজে পরিমাণ মতো চাল নিয়ে বেশ পরিষ্কার করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিলাম। এবার চিকেনটাও পরিষ্কার করে নেব। তার আগে এগুলো ফ্রিজে রেখেছিলাম, সেজন্য নর্মাল হতে একটু টাইম লাগবে, এগুলো জলেই ভিজিয়ে রাখছি। এখানে বড় চিকেন পিসের সঙ্গে চারটে লেগ পিসও কিন্তু রয়েছে। চিকেনগুলো এখানে নর্মাল হওয়ার জন্য রেখে দিয়ে পেঁয়াজ, রসুন বা বাদবাকি জিনিসগুলো রেডি করে নিচ্ছি। আমি রসমালাই খেতে বেশি ভালোবাসি বলে চুপচাপ বাজারে গিয়ে আমার জন্য রসমালাই, কেক, পেস্ট্রি এনে হাজির করে দিল। তার সঙ্গে সবার জন্য বানিয়েছিলাম চিকেন চাপ। প্রথমবার চিকেন চাপ বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তার সঙ্গে মাছের কালিয়া, অন্যান্য রান্না তো ছিলই। বিরিয়ানির জন্য সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তার আগে দেখো আমার বানিমা কী করছে। প্রচণ্ড ঠান্ডায় ও কিন্তু বসে কাঁপছে, তাই আমার কর্তা ওকে আদর করে কোলে নিয়েছে।
বাবা বলছে নাকি?
আমি কোলে নিলে পা দুটো বুকের মধ্যে চেপে ধরে নিই, ও আবার এভাবেই কোলে নেয়।
ভেজু।
পাছে যদি পায়ের আঁচড় গায়ে লেগে যায় সেজন্য। বিরিয়ানির জন্য দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা আর মাংসগুলো ধুয়ে নিয়েছি। দুটো ডিম আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি, পরে মিশিয়ে দেব। সবার আগে চিকেনগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিছুটা পরিমাণ ভিনিগার মিশিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি দশ মিনিট এভাবে রেখে দিলে কিন্তু চিকেনগুলো খুব সুন্দর নরম হয় খেতে। বেশিরভাগ সময়ই এরকম বড় হাঁড়িতে biryani রান্না করে নিই। হাঁড়ির চারদিকে আটার ডেলা লাগিয়ে তারপর স্টিমে আমি biryani রান্না করি। আজ ভাবছি কুকারেই biryani বানিয়ে নেব, সেজন্য কুকার গরম করে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি।
যত যাই হোক বিরিয়ানিতে একটু আলু না হলে কিন্তু ভালো লাগে না, তাই আমি এখানে নতুন চন্দ্রমুখী আলু নিয়েছি। আলুগুলো যদিও খুব বড় সাইজের, দু টুকরো করে কেটে নিয়েছি। একটুখানি নুন হলুদ মিশিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। একটা প্লেটে আমি আগে থেকেই একটা তেজপাতা, কিছু লবঙ্গ, দারচিনি, তিন চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, অর্ধেকটা জয়িত্রী আর একটু জায়ফলের গুঁড়ো রেডি করে রেখে দিয়েছি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। ফোড়নের খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হাঁড়িতে যখন biryani বানাই পেঁয়াজগুলো কিন্তু আগে থেকে ভেজে বেরেস্তা বানিয়ে নিই। এখানে সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজগুলোকে ভেজে নিলে কি হবে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। সঙ্গে হাফ টিস্পুন নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে যায়। এদিকে দেখো আমার ছোটো ছেলের কাণ্ড, দু তিন দিন জ্বরে ভুগলো, এবার বানিকে নিয়ে শুয়ে টিভি দেখছে, আর সঙ্গে মোবাইল তো তার আছেই। এত অনিয়ম করে শরীরের উপরে যে কি আর বলবো, কোনো কথা শুনতে চায় না। জানি না এই বয়সটাই এরকম নাকি। ভোরবেলা করে উঠে ট্রেনে করে খেলতে যাবে, নাকে কানে হাওয়া লেগে দু তিন দিন জ্বরে ভুগলো। পেঁয়াজগুলো ভেজে তুলে নেবার পর কিছুটা পরিমাণ বেরেস্তা তুলে নিয়ে সঙ্গে একটু তেল আর ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করে দিলাম। বেশি পরিমাণে তেল বা ঘি ইউজ করলেই আমার ভয় হয়, কর্তা হার্টের পেশেন্ট, তাই খুব সাবধানেই রান্না করতে হয়। তাই রান্নায় তেল বা ঘি ইউজ করার আগে ওর জন্য আগে থেকে তুলে নিই। এবার চিকেন পিসগুলো দিয়ে খুব সুন্দর করে পিসগুলোকে ভেজে নিচ্ছি। বিরিয়ানির মাংস যদি খুব সুন্দর করে এভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানিতে খেতে খুব ভালো লাগে, সে যেন আলাদা একটা টেস্ট পাওয়া যায়। যদিও দোকানের মতো খুব একটা বেশি তেল বা ঘি আমি ইউজ করতে পারি না, তবুও যতটুকু সম্ভব টেস্টি বানানোর চেষ্টা করি। যতই টেস্টি করে রান্না করে দাও, আমার ছোটো ছেলে কোনো না কোনো খুঁত ধরবেই। ওর কাছে যেন দোকানের biryani সবথেকে বেশি ভালো। বেশি পরিমাণে তেল ঘি থাকলে তো ভালোই লাগবে বলো। চিকেনগুলো সুন্দর করে ভেজে নেবার পর মিশিয়ে দিলাম টমেটো আর পরিমাণ মতো আদা রসুন বাটা। সময় পেলে আদা রসুন বাটা একটু বেশি করে পেস্ট করে ফ্রিজে রেখে দিই। সুবিধে মতো যে কোনো রান্নায় কিন্তু খুব সহজেই ইউজ করা যায়, আর সঙ্গে সময়ও বাঁচানো যায়। সব কিছু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে একটুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। চিকেনগুলো তো আগে থেকেই খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। খুব ভালোভাবে কষিয়ে নেবার পর এবার ভিজিয়ে রাখা চালগুলো জল ঝারিয়ে দিয়ে দিচ্ছি। যদিও এভাবে প্রেশার কুকারে আগে biryani করিনি, আমি এখানে মেজারিং কাপের চার থেকে সাড়ে চার কাপ চাল নিয়েছিলাম। চালটা দেওয়ার পর সেই কাপ দিয়েই চার কাপ পরিমাণে জল মিশিয়ে দিচ্ছি।
পাকামো করে আমি এখানে এক কাপ জল বেশি দিয়েছিলাম, সেজন্যই কিন্তু বিরিয়ানিটা আর একটু ঝরঝরে হতে পারত, ভুলবশত সেটা দেবার জন্য একটু নরম হয়ে গেছে। তাই তোমাদের বলছি যে পরিমাণ চাল দেবে ঠিক সে পরিমাণ জলই ইউজ করার চেষ্টা করবে। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নুন তো এর আগে পরিমাণ মতো দিয়েছি, তবুও যাতে কম না হয় তার জন্য আর একটু পরিমাণ নুন দিয়ে দিলাম। আর সঙ্গে এভারেস্টের biryani মশলার একটা প্যাকেট থেকে সম্পূর্ণ পাউডারটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সমস্ত মশলাটা এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটাও মিশিয়ে দিলাম। যদি আমি হাঁড়িতে রান্না করতাম তাহলে কিন্তু এই বেরেস্তাটা উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতাম। সবশেষে কুকারের ঢাকনা লাগানোর আগে কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো এর সঙ্গে দিয়ে দিলাম। আবার আলতো করে এভাবে নাড়াচাড়া করে কুকারের ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। এমনিতেই চন্দ্রমুখী আলু, তার মধ্যে চাল আগে থেকেই ভেজানো ছিল, চিকেনেও ভিনিগার দেওয়া ছিল, তাই একটা সিটি যথেষ্ট। প্রেশারের সিটি পড়তে পড়তে দুটো ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম সেদ্ধ করে নেবার পর গরম জলটা ফেলে দিয়ে যদি কিছুটা পরিমাণ ঠান্ডা জলে একটু ভিজিয়ে রেখে ডিমগুলো খোসা ছাড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই ডিমের খোসা ছাড়ানো যায়। পাশের একটা প্লটে সারাক্ষণ প্রমোটারদের কাজকর্ম চলছে। গ্যাস অফ করে দিয়ে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ওরা সারাটা দিন ধরে কাজ করে। দেখো এই ঠান্ডার মধ্যে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লেবার একসঙ্গে কাজ করে। এখন তো মাত্র নিচের বেসমেন্টের কাজ চলছে, তারপরে তো সারা বছর ধরে কাজ রয়েইছে। এত ঠান্ডার মধ্যে জলে দাঁড়িয়ে রাতেও কাজ করে। এখানে দেখো আমার বড় ছেলের কিছু প্রোডাকশান। এখানে ও তৈরি করেছে red bell pepper, yellow bell pepper আর ক্যাপসিকামের চারা। সায়েন্সের স্টুডেন্ট কিভাবে বীজ থেকে চারা গজাতে হয় সেটাও খুব ভালোভাবে জানে, আর এগুলো দেখে প্রত্যেক দিন আনন্দ পায়। এখানে এই দেখো আমার বাণীমা বিছানায় উঠে বসে এক কোণে আরাম করছে। biryani ফ্রাইড রাইস যাই করি না কেন আমার বাণীর জন্য কিন্তু আলাদা করে একটু ভাত করতেই হয়। একটুখানি এক চিমটি খায়, তবুও আলাদা করে ভাত ওর জন্য করতেই হবে। একটু বেশি করেই করে নিলাম, যদিও অন্য সময় বা রাতে একটু হয়ে যাবে। ভাতটা প্রায় হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আমি কিছু স্যালাড কেটে নিচ্ছি। ওর হচ্ছে আমার মতো অবস্থা, biryani পোলাওয়ের থেকে যেন সাদা ভাত কষা মাংসই ভালো লাগে। যদিও মাছ মাংস খায় না, সেটা ভুল বললাম। আমার হানি মারা গেছে প্রায় দু মাস হতে চলল, তবুও ওর কথা মনে পড়লেই আর ওর সঙ্গে কাটানো বিভিন্ন রকম মুহূর্ত এখনও আমার চোখে ভাসে, আর মনে পড়লেই বুকটা ভেঙে যায় কষ্টে। এদিকে দেখো বিরিয়ানির জন্য স্যালাডও কেটে নিয়েছি। সবার আগে মামিকে খেতে দিয়ে তারপর কর্তাকে দেব।
ছোট ছেলে মানবে না, ও আগেই সবার আগে বসে পড়বে। বিরিয়ানিটা কিন্তু ভালোই হয়েছে, তবুও যেন জলটা একটু বেশি বেশি মনে হচ্ছে। নামানোর আগে কিছুটা পরিমাণ কেওড়া জল আর সঙ্গে একটু গোলাপ জল মিশিয়ে দিলাম, এতে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা দারুণ হয় খেতে। ওই যে তোমাদের বললাম এক কাপ জল বেশি দেওয়াতে আমার ভুল হয়ে গেছে। তোমরা কিন্তু এভাবে biryani রান্না করতে গেলে যে পরিমাণ চাল নেবে ঠিক ততটা পরিমাণেই জল দেবে, তাহলেই পারফেক্টভাবে বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যাবে।
এটা এখনো খারাপ লাগছে না, আগে একটু খেয়ে নে, তারপর চান করি।
প্রত্যেকবার খাবার আগে আমি আমার bunny কে খেতে দিয়ে তারপর খাই, আর সবাইকে খেতে দিয়ে তারপর শেষে খাওয়ার মজাই আলাদা।
আরে ভেঙে দেখা হবে না। না, ইলাইচির টেস্টটা বেশি আছে, আর রাইসগুলো বহুত ছোটো ছোটো।
যাই হোক, বিরিয়ানিটা যেমনই হোক কুকারে ফার্স্ট টাইম biryani রান্নার অভিজ্ঞতাও হলো। যাই হোক বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখার পাশাপাশি কুকিং চ্যানেল টেস্টি থিঙ্কার্সের ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থেকো, ধন্যবাদ।
আমি যেতাম লাগলে পরে মাংস।
আহ, কি।